গল্পের নাম Onuboddho Ayas, লেখা এফ আমৃত, পর্ব সংখ্যা তিরিশ। বালিশে মুখ গুজে অশ্রু বিসর্জন দিচ্ছি আমি। রোদিককে কোথাও দেখতে পারছি না। তার পছন্দসই আজ স্পেশাল খাবার রান্না করেছি, সে ফাঁকে তিনি আমাকে না জানিয়ে চলে গেলেন। হৃদয়টা কেঁপে উঠল। আমাকে বলে গেলে কি হতো? আমি বুঝি তাকে যেতে দিলাম না। আমার ভাবনার মাঝপথে দ্বার খোলার মৃদু শব্দ কর্ণ পথে আঘাত করল। টনক নড়ল আমার। বিন্দু পরিমাণে স্থান অপসারণ করলাম না। নিম্ন স্বর বিশিষ্ট কণ্ঠে বললেন, জোনাকি, কী হয়েছে তোমার? লজ্জাবতী লতার মতো এত লজ্জা কেন পাচ্ছ? কান্নার গতি হ্রাস পেল আমাকে। আমি দ্রুত চোখ মুছে পশ্চাৎ ফেললাম। রোদিকের পরনে ছাইরঙা ট্রাউজার, টাওয়াল দ্বারা আর্দ্র কেশসমূহ মুছতে ব্যস্ত। তবে বর্তমানে তার আর্দ্র হাত স্থির। অনিমেষ দৃষ্টি আমার নিকট। হৃদস্পন্দন বেড়ে গেল। আমাকে অচঞ্চল দেখে পুনরায় বললেন, what happen জোনাকি? তুমি কথন অপসারণ করার পূর্বেই তাকে জাপটে ধরলাম। আকস্মিক ঘটা পরিস্থিতিতে রোদিক ভরকে গেল, ভারসাম্যহীন হয়ে গিয়েছে, পিছিয়ে গেল, সর্বোপরি দেওয়ালের সহিত গিয়ে ঠেকেছে। অবিচল আস্থা সহিত বলে, জোনাকি, কুল ডাউন। কি হয়েছে বলো আমাকে? কোথায় ছিলেন আপনি? কত খুঁজেছি কিন্তু পাইনি। রোদিকের আর্দ্র হাতের সাহায্যে পেঁচিয়ে নিয়ে বলে, আমি ওয়াশরুমে ছিলাম। গা ছিপছিপে লাগছিল, ফ্লাইটে তো শাওয়ার নিতে পারবো না তাই। কিন্তু আমি যে দেখতে পেলাম না। তখন মেবি মায়ের কাছে ছিলাম। এবার উঠো। আমি নিবু নিবু চোখে অবলোকন করলাম। তিনি পূর্বেই আমার দিকে তাকিয়েছিলেন। বিদায় চোখাচোখি হলো দুজনা। আমি সরে আসার প্রয়াস করলাম। রোদিক ছাড়লেন না। তার বলিষ্ঠ হাতের সাহায্য আমাকে মিলিয়ে নিলেন। অকপটে কণ্ঠে বলেন, শাড়ি পরতে যা যা লাগে পরে এসো। শাড়ি পরবে না, আমি পরিয়ে দেবো। নাও গো। মানে কিছু না, জামা খুলো, আমি পরিয়ে দিচ্ছি। আমি এক লাফে রোদিকের থেকে পিছিয়ে এলাম। রোদিক কাবাট হাতে একটা কালচে প্যাকেট দিয়ে পরতে বললেন। আমি মাথা নিচু করে প্যাকেট নিয়ে দ্রুত ওয়াশরুমের দিকে অগ্রসর হলাম। দ্বার গ্রথন করে প্যাকেট খুলতে নজর কাটল পেটিকোট আর ব্লাউজ। আমি পরে উপর থেকে ওড়না জড়িয়ে বেরিয়ে এলাম। রোদিকের ঘোর লাগা নেত্রযুগল পা টেনে টেনে এগিয়ে এলেন। কোমর টেনে ড্রেসিং টেবিলের উপরে বসলেন। অতঃপর শাড়ি বের করে সামনে রাখলেন। নাক ছিটকালাম আমি। বৈশাখী শাড়ি, হাঁড়ি পাতিলের ছবি। আমি নাক আমি নাক ফুলিয়ে বলি, এই হাঁড়ি পাতিল কে পরবে? হাঁড়ি পাতিল কোথায়? এটা হাঁড়ি পাতিল না তো কি? একটা কাজ করি, আমি ব্লাউজ আর পেটিকোট খুলে আপনাকে দিই, আপনি পরে আসুন, আপনাকে এই হাঁড়ি পাতিল পরিয়ে দেয়। এই ধরনের শাড়ি মার বিশ্রী লাগে।
রোদিক এক গালে হাসলেন। বিনিময়ে কাবার থেকে আরও একটা শাড়ি বের করলেন, শুভ্র রঙের ভিতরে লাল রঙের মোটা পাড়। এক দেখাতে নিমিষেই মন কাড়ল। আমি দ্রুত শাড়িটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, অপূর্ব সুন্দর। আমার থেকে শাড়িটা না নিয়েই নিজের কাজে মনোনিবেশ করলেন। কাজল দ্বারা টানা টানা করে বললেন, লিপস্টিক লাগালেন, অতঃপর গা থেকে ওড়না সরিয়ে ফেললেন। খিচে নেত্রযুগল গ্রথন করে নিলাম। হাত দ্বারা আঁকড়ে ধরলাম ড্রেসিং টেবিলের কাচ। চোখ মেলার প্রয়াস করলাম, কিন্তু পরক্ষণে ওড়নার শক্তপোক্ত কাপড় দিয়ে চোখ জোড়া বেঁধে দিলেন। আর দেখা হলো না তাকে। রোদিক নিজের অন্তঃকরণের ন্যায় শাড়ি পরিয়ে দিতে লাগলেন। তার দুষ্টু মিষ্টু স্পর্শের সাথে শাড়ি পরান শেষ করলেন। চোখের বাঁধন খুলে দাঁড় করালেন, হাঁটু মুড়ে পায়ের কাছে বসলেন। সযত্নে শাড়ির কুচি ঠিক করলেন, স্বচ্ছ দর্পণের সামনে দাঁড় করিয়ে দিলেন। আমার ঠিক পিছনে দাঁড়িয়ে গহীন নেত্রে দেখলেন সবকিছু। টেনে টেনে বললেন, বাহ, অসাধারণ লাগছে তোমায়। তোমার ভালো লাগছে কি? আমার ধ্যানের ছেদ ঘটল। চটজলদি তাকে তাকাতে মায়ায় হারালাম। শাড়িতে আমাকে ভালো লাগছে কিনা জানা নেই, তবে রোদিকের পাশে দাঁড়ানোর ফলে আমাকে হাজার গুণ সুন্দর লাগছে। Made for each other. লজ্জানত হলাম। রোদিক চিবুক উঁচু করলেন, নেশালো মানুষের ন্যায় বললেন, কাল রাতের পরেও এত লজ্জা? আচ্ছা, মেয়েদের এত লজ্জা আসে কোথা থেকে? তোমাকে দেখে মনে হচ্ছে বাসর ঘরে বসে আছে। আশ্চর্যজনকভাবে সেদিন তুমি এত লজ্জা পাওনি। বাঁ হাতটা রোদিকের অধরের উপর রেখে থামিয়ে দিলাম তাকে। তার বলা প্রতিটা কথা কাঁধে স্পর্শ করছে। বিদায় সর্বাঙ্গ কেঁপে কেঁপে উঠছে। খাবারের নিমিত্তে ডাক পড়ল, তাই নিচে নামলাম। রোদিক শেষবারের মতো একটু জড়িয়ে ধরবেন আমায় প্লিজ? এভাবে তাকিয়ে আছেন কেন? দেরি হয়ে যাচ্ছে তো, সবাই নিচে আপনার জন্য অপেক্ষা করছেন। রোদিকের ভাবাবেগ নেই। সে স্থির। বাধ্য হয়ে আমি তার গলা জড়িয়ে ধরলাম। দৃঢ় করে কিয়ৎক্ষণ নেত্র যুগল গ্রথন করে রইলাম। অতিবাহিত হলো কিয়ৎক্ষণ। অতঃপর আমি ছেড়ে দাঁড়ালাম। হাতে সাহায্য রোদিকের মাথাটা এনে আদর ছুঁয়ে দিলাম। হাসির আদো আদো স্বর টেনে বললাম, নিজের যত্ন নেবেন, আমার সাথে কথা বলতে ভুলবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। বিনিময়ে তিনিও তার অধরজোড়া ললাটে ছুঁয়ে দিলেন। বাঁধ ভাঙল আমার। নিবৃত্তে লুকিয়ে রাখা অশ্রুধারা গড়িয়ে পড়ল নিচে। রোদিকের বুকে মাথা রেখে ডুকরে কেঁদে উঠলাম। রোদিক নিশ্চুপ। গভীর কণ্ঠে বললেন, কেঁদো না, আমি যাব না। যাবেন না মানে কি? যাব না মানে তোমাকে ছেড়ে আপাতত কোথাও যাচ্ছি না, ফ্লাইট ক্যান্সেল। আমি চটজলদি নেত্রযুগল মুছে নিয়ে অকপটে কণ্ঠ বলে, শুনেন, একদম না। দেখুন আমি কাঁদছি না, আমি কেন কাঁদব?
আমি তো এখন হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাবো বলে মুখ ভেঙচি কাটলাম। রোদিক ভ্রুকুচকালেন, অধর কামড়ালাম আমি। একটু বেশি বলে ফেলেছি। জিজ্ঞাসু দৃষ্টিতে বলে, এবার একটু বেশি হয়ে গেল না? খিলখিলিয়ে হেসে উঠলাম। রোদিক গতিহীন পা দুটো গতিশীল করে সামনের দিকে আগে অগ্রসর হলেন। লোহময় অদৃশ্য হলো আমার মুখের প্রাণবন্ত হাসিটা। আমি বেলকনিতে গিয়ে দাঁড়ালাম। রোদিক পিছনে না চেয়ে গাড়িতে উঠে বসলেন। নিচে নামলেন নিচে নামলাম না। সকলে এগিয়ে দিতে বিমানবন্দর অবধি যাবে। কেন তাকালেন না? আমি শেষবারের নিমিত্তে তার ন্যায় সুদর্শন সুপুরুষের প্রেমে তীব্রতর ভাসতে স্পৃহা প্রকাশ করলাম, কিন্তু ব্যর্থ হলাম। তার উষ্ণ ওষ্ঠদ্বয় ঠেকিয়ে দেওয়া জায়গাটায় ডান হাতে স্পর্শ করলাম। গলা ধরে আছে, ধরে ধরে ঘর অবধি গেলাম। বেডের উপর বসতে নিজেকে সংযত করতে ব্যর্থ হলাম। বালিশে মুখ গুজে হাউমাউ করে কেঁদে উঠলাম। রোদিক নেই, আমার অগোচরে বিরাজমান। ভাবিটাকে হুঁশ ফিরে আমার। দ্রুত নেত্র মুছে উঠে বসলাম। মাত্রাতিরিক্ত কান্নার ফলে এখনও ক্রমাগত হেঁচকি তুলছে। আদিতা আপু এসে বসলেন। আমার নাজেহাল অবস্থা দেখে এক গ্লাস পানি এগিয়ে দিলেন। আমি পানি পান করলাম। তিনি মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, যখন এত ভালোবাসিস তাহলে ভাইয়ের সাথে লন্ডনে গেলেই পারতি। শুধু শুধু কেঁদে চোখের মুখের এত খারাপ হয়েছে। আমি নতজানু হয়ে বসলাম। আদিতা আপু আমাকে তার সাথে নিয়ে যেতে এসেছেন। আজ পয়লা বৈশাখ, বাঙালি নববর্ষের প্রথম দিন। ইয়ানাত আপু যে স্কুলে পড়ান সেখানে ছোট করে উৎসব অনুষ্ঠান করা হয়েছে। রোদিক যাওয়ার পূর্বে কড়া গলায় তাকে শাসিয়ে গেছেন। তিনি যাওয়ার পর যাতে আমাকে নিয়ে বৈশাখ অনুষ্ঠানে অংশ নেয়। আমি অসম্মত। অথচ আদিতা আপু কিছুতেই আমাকে রেখে যাবেন না। রোদিক জানতে পারলে তার অবশ্যই শোচনীয় করবেন। মুখে পানি ছিটা দিতে ওয়াশরুমের দিকে অগ্রসর হলাম। আদিতা আপুর সাথে যাওয়া হলো না। ভার্সিটিতে গেলাম। ওই ফোন করে আসতে বলেছে। বড় করে আয়োজন করা হয়েছে। আদিতা আপুকে বলতে তিনি সম্মতি দিলেন। যেহেতু ফ্রেন্ডদের সাথে থাকবো সেহেতু মন খারাপ হওয়ার কোনো উপায় নেই। আমি বেরিয়ে এলাম। ভার্সিটি অনুষ্ঠান অনুষ্ঠিত। এসব বৈশাখ এসে হয়। গান বাজছে, এখনো অনুষ্ঠান শুরু হয়নি। ভার্সিটিতে উপস্থিত হয়নি প্রধান অতিথি, তাই মূল অনুষ্ঠান শুরু হয়নি। আমি ভিড় ঠেলে সামনের দিকে অগ্রসর হতেই ওই হাত নিয়ে একপাশে নিয়ে এলো। সেখানে সিনিয়ররাও ছিল। আমাকে দেখে বেজায় খুশি হয়েছেন বুঝতে পারলাম। জড়িয়ে ধরে বলল, কেমন আছি? এতদিন কেন আসিনি? আজ আমাকে দেখতে খুব সুন্দর লাগছে।